ডালিমের গাছে ডালিম ধরে, ডালিমের ভরে হেলে পরে সখী হাই হাই সাবানা লায়র
ডালিমের গাছ হাইলা পরে
লাইর যাইতাম,
যাইতাম, সখী হাই হাই সাবানা লায়র যাইতাম।
যাইতাম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একজন ভাই আছে সামনে, ক্যামেরার সামনে দেখা যাচ্ছে। তো সে আপনাদেরকে কিছু প্রতিভা দেখাবে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আল্লাহ ভালো আছে।
নাম কি আপনার?
নাম জাহিদুল ইসলাম।
আচ্ছা, কি শোনাবেন দর্শকেরা, কি শোনাতে পারেন?
দর্শক, এই তো গানগুলো শোনাচ্ছি এবং গীত বাজনা যা আছে সব কিছু শিখেছি এবং নাচতেও নাচতেও পারি আমি।
গান না গীত? গীত। আচ্ছা, গীত শোনাবেন, নাচতেও পারেন। আচ্ছা, যাই হোক, তো শুনতেই পারলেন যে গান পারে, গীত পারে এবং নাচও পারে।
হ্যাঁ, নাচতেও।
তো আজকের মতো আমরা গীত শুনতে চাচ্ছি, কি বলেন?
হ্যাঁ, ঠিক আছে।
গীত গীত তো শোনা হবে।
হ্যাঁ, গুড সিনেমা।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই ধৈর্য সহকারে গীত শোনেন, খুব ভালো লাগবে।
রে নামসে দুলা পাই লাইলি মজনু ফিটা কি ময়না, ঢাকা শহরে নামছে দুলা ভাই লাইলি মজনু ফিটা কি ময়না, ওহরি একটা ফিটা লেসো লাইলি মজনু ফিটা কি ময়না, আশা করে নাচে দুলা ভাই আসে বসের কালে কি ময়না, ওহরি একটা ফিটা লাগবি লাইলি মজনু ফিটা কি ময়না, ঢাকা শহরে নামছে দুলা ভাই লাইলি কুট কুটিয়া কি ময়না, ওহরি একটা ফিটা লেসবে হামা জন্য দিয়া কি ময়না, ডালিমের কাছে ডালিম ধরে, ডালিমের ভরে হেলা পরে সখী হাই হাই সাবানা লায়র যাইতাম, সখী হাই হাই সাবানা লায়র যাইতাম, ডালিমের গাছে ডালিম ধরে, ডালিমের ভরে হেলে পরে সখী হাই হাই Shabana লায়র যাইতাম, সখী হাই হাই Shabana লায়র যাইতাম, ডালিমের গাছে ডালিম ধরে, ডালিমের ভরে হেলে পরে সখী হাই হাই Shabana লায়র যাইতাম, সখী হাই হাই সাবানা লায়র যাইতাম, গাছে ডালিম ধরে হাই হাই না, হারি কাছে আসো দুলা ভাই আজি খারো দিয়া কি ময়না।
ডালিমের ভরে হাইলা পরে, I Shefali লাইর যাইতাম, I Shefali লাইর যাইতাম। আহ ধরে ডালিমের ভরে হাইলা পরে, কি হাই I Shefali লাইর যাইতাম। এই।
হরি একটা ডালিম লেসবে আমার জন্য লিয়া কি ময়না।